তিনি খা কাকামুং বাকি বগ্রা খোর বিটি ট্রেনিং কলেজ কলও হাস্টেবেের বসন্ত তেন চ্যাং রেখা মন্ত্রিয়করা প্রফেসর ডাক্তার মানিক সাহা হাস্টে সৃষ্টি তিনি হুকুমু মুকুম মূসা বা হামিয়া হুকুমু কুবলিয়া ও পানীক্ষা এম এমপি রাজীব ভট্টাচার্য টেরনো বেবা বরসং লুকরং মানজাকায়মুং হেী খোরসাকা পান্ডাবও মেয়র দীপক মজুমদার সাথং ত্রিপুরা জেলা পরিষদ বারজাও তংলায় তংফং ইয়াকশো বিশ্বজিৎ সিল হাঙ্কর তংফং বিশাল কুমার আকর্ষণ তংমান পান্ড চ্যাংমু খরক নীরা বাসা রায় ক্রংরক থানচাকি হল নিরুচাপ কিন্তু এই উৎসব পালনের মধ্যে আমাদের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা সেটাকে ধরে রাখা খুবই প্রয়োজন এটার মধ্যে কোনো অবস্থায় অপসংস্কৃতি যাতে কোনো অবস্থায় না ঢুকে এবং এই ধরনের আয়োজনে আজকে কিন্তু এত ভালো লাগলো যে আমরা সত্যি এখানে জনজাতি যারা আমার ছেলে মেয়েরা এসছে আমাদের বাঙালিরাও এখানে এসেছেন মণিপুরিরও এসছেন এই যে আমাদের একটা মিশ্র একটা মানে সংস্কৃতি সেটা এতদিন ধরে চলে আসছে সেটা আগামী দিনও চলবে সেটা কিন্তু আজকে এখানে দেখলে বোঝা যায় যে আমাদের ফিউচার স্টিল ব্রাইট আমাদের নেক্সট জেনারেশন এর থেকেও আরও ভালো করবে